আমরা এখন এখানে আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে কিন্তু আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, আর সেখানে তাদের প্রাইভেট ইউনিভার্সিটি কথা বলবো। আচ্ছা, লোক আছে তো নিয়ে আসি। ইয়া ইন্টারভিউ নেবে, ইন্টারভিউ।
আপনারা জানেন খুনি হাসিনা এই ভারতীয় দালালদের সাথে মিলিত হয়ে ভারতে বসে তারা বাংলাদেশের বিপক্ষে কথা বলার সুযোগ কিভাবে পায়? এই বাংলার মাটিতে কোন খুনিদের জায়গা নাই, কোন ফ্যাসিবাদের জায়গা নাই, কোন ফ্যাসিবাদের দলের জায়গা নাই। এই বাংলায় শুধু থাকবে বৈষম্যহীন মানুষজন। এই ফ্যাসিবাদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
শেখ হাসিনার গেলে গেলে, শেখ মুজিবের গেলে গেলে, স্বৈরাচারের গেলে গেলে, শেখ হাসিনার গেলে।
আজকের এই র্যালি অবশ্যই প্রমাণ করে দেয় এই বাংলায় ফ্যাসিস্টের অবস্থা এমন হয়েছে। আজকে আমাদের ছাত্র সমাজ, ছাত্র জনতা প্রমাণ করে দিয়েছে ফ্যাসিবাদের কোনো জায়গায় বাংলায় হবে না। আগামীতেও যদি কেউ ফ্যাসিস্ট কায়েম করতে চায় তাদেরকে আমরা এভাবে উৎখাত করে দেবো ইনশাল্লাহ।
আমরা জাতির উদ্দেশ্যে
ইনকিলাব জিন্দাবাদ।
আমরা জাতির উদ্দেশ্যে বলতে চাই, যারা এখন স্বৈরাচার পতনের পরে আপনারা ভাবতেছেন দেশটা আপনারা নিয়ে গেছেন, দেশটা আপনাদের দখলে, ক্ষমতা আপনাদের অধীন করে, আমরা তাদের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, দীর্ঘ সতেরো বছরের স্বৈরাচার এই বাংলায় ঠাঁই পায় নাই, সুতরাং আপনারাও পাবেন না। আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই। ধন্যবাদ সবাইকে।
ইনকিলাব জিন্দাবাদ।
এরপরের মিশন আমাদের, এরপরের মিশন টুঙ্গিপাড়া সমাধিস্থল। জয় জয় ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
ইনকিলাব জন্মভূমি অথবা মৃত্যু,
জন্মভূমি অথবা মৃত্যু।
আমার ছাত্র ভাইদেরকে মারছে, যারা আমার ছাত্র ভাইদেরকে মারছে তাদের এই বাংলাদেশের কোন আনাচে কানাচে থাকতে দেওয়া হবে না। এই বাংলার মাটিতে শেখ হাসিনার এমপি, মন্ত্রী, ছাত্রলীগ, যুবলীগ, যে কোনো লীগ আনাচে কানাচে যেই জায়গায় পাবো সেই জায়গায় প্রতিরোধ করবো, সেই জায়গায় প্রতিরোধ করবো।
এই বাংলা আপনার, আমার, সবার, কারো বাপের না, কারো ভাইয়ের না। ইনকিলাব জিন্দাবাদ। এই দেশ।
কোন চাঁদাবাজ, টেন্ডারবাজ, খুনি, শাসক, স্বৈরাচারের কোন দিন ঠাঁই হইতে দিবে না এই ছাত্র সমাজ।
ইনশাআল্লাহ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর। ওই দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। হই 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 রই রই, খুনি হাসিনার আস্তানা ভেঙে দাও, গুড়িয়ে দাও।